awami league সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের কাছে বরাবরই নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণার দাবি করে আসছে bnp. শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী চালক দল আয়োজিত আলোচনা সভায় আবারও উঠে আসে নির্বাচন প্রসঙ্গ। Bangladesh এর অস্তিত্ব রক্ষার স্বার্থে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানান bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। একই দিন রাজধানীর জিগাতলায় নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রির কৃষক বাজার উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আব্দুস সালাম বলেন, awami league আমলে তাদের দলের নেতাকর্মীরা অত্যাচার নিপীড়নের শিকার হলেও তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন। অসাধু ব্যবসায়ী চক্রের কারসাজিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফাঁদ থেকে উদ্ধার করতে bnp নিজেদের সর্বস্ব দিয়ে কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ সন্দেহজনক। এই রোডম্যাপ জনগণের মনে প্রশ্ন তৈরি করেছে। রিজভী বলেন, Bangladesh এর যে কোনো আন্দোলন সংগ্রাম থেকে bnp কখনো পিছপা হয়নি। আশি নব্বইয়ের দশকে bnp যা বলেছে এখনও তাই বলছে। এ সময় জাতির প্রত্যেকটি অর্জনের সাথে bnp জড়িয়ে আছে বলেও মন্তব্য করেন তিনি। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।